যেই সব ছেলে মেয়ে আজ থেকে 10 মাস আগে 250-300 টাকার টি শার্ট পরতো, কাউকে ছোট করে বলছি না, আমার লাইফ আমাকে বুঝতে হবে। এখন সে যদি সারাদিন মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘোরে, সে ব্র্যান্ডেড টি শার্ট ছাড়া পরে না, আমার ফোনটা আইফোন হলে তো আমার আপনার জিজ্ঞেস করতে পারতে হবে যে তুমি ইউনিভার্সিটিতে স্যালারি পাও এই কয় টাকা, তোমার বাসা ভাড়া এই কয় টাকা, তোমার আইফোন দিছে কে? যদি কেউ মাগনাও দিয়ে থাকে তাহলে সেইটা আমাকে কোন কারণে দিচ্ছে, এটা তো আমাকে আপনার জিজ্ঞেস করতে হবে। তো আপনারা কি আমাদের সেই ছাত্রদেরকে জিজ্ঞেস করি? মুশকিলটা হলো যাদেরকে দিয়ে বি'প্ল'ব করবেন তারাও আসন বিন্যাস নিয়ে ব্যস্ত আছে। মানে আমি সেই পর্যন্ত বিচার চাইব যতক্ষণ না পর্যন্ত আমার প্রত্যাশিত এই কয়টা আসন আমাকে না দিবা। আপনি সংস্কারের কথা বললেই, আপনি বিচারের কথা বললেই আপনাকে এমনভাবে দাঁড় করানো হবে যেন আপনি নির্বাচন চান না। আর এই কথাটা তো এটাও সত্য, আমাদের এখানের মধ্যেও অনেকে হয়তো বুঝে বলেন না বুঝে বলেন, আমি এটা শতভাগ দায়িত্ব নিয়ে বলি, কোনো কালে কোনো কালে অনির্বাচিত সরকার কোনো ভালো সরকার নয়, নির্বাচিত সরকারই আমাদের লাগবে। কিন্তু সেই নির্বাচনটা যে আবারও আগের মতো দিনের ভোট রাতে হবে না, গ্রামে গঞ্জে লক্ষ লক্ষ ব্যালট বাক্স ভর্তি হয়ে যাবে না, যে যার বাসায় নিয়ে আটকাবে না, এই গ্যারান্টিটা কি দেবে? আমি আপনাদেরকে খুব খুললাম খুললা একটা কথা বলে ফেলি। আমরা ইতিমধ্যে দেখি বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল, তারা অলমোস্ট বাংলাদেশ সেনাবাহিনীর মুখপাত্র হয়ে উঠেছেন। মানে তারা যেটা বলতে পারেন না সেটা তাদেরকে দিয়ে বলান। এর কারণ কি এমন একটা হতে পারে, ধরেন বাংলাদেশের আর্মি যদি একমাত্র তারাই চায় যে গ্রামে গঞ্জে কোনো ভোট কেন্দ্র দখল হবে না, তাহলেই কেবল দখল হবে না, কারণ বাংলাদেশের পুলিশের সেই মোরালস নাই, তার সেই গার্ডস নাই, সে রক্ষা করতে পারবে না। তাহলে কি ব্যাপারটা এটাই যে কেন্দ্রগুলো আমরা ছেড়ে দিব, নির্বাচন করে দাও, জিতে আসো, তার বিনিময়ে গুম কমিশন নিয়ে আর তোমরা কথা বলবা না, পিল কমিশন কি পিলখানা কমিশন নিয়ে আর কোনো কথা বলবা না, যা হয়ে গেছে পাস্ট is past, এই নিয়ে তোমরা আর বিচার টিচারের কথা বলবা না। মুশকিলটা হলো যাদেরকে দিয়ে আমরা ভূত ছাড়াতে চাই, এই সরকারের মধ্যে কি ভূত নাই? এবং আমাদের যে ছাত্র ভাইয়েরা, ধরেন আমি বিএনপির কথা বলি, জামাত ইসলামীর কথা বলি, অপর অপর অন্য সকল রাজনৈতিক দলের কথা বলি, এরা পারে নাই বলেই, I repeat, এরা ব্যর্থ, এরা পারে নাই বলেই তিনটা ইলেকশন এভাবে হয়ে যেতে পেরেছে। তো এদের শত শত ভুল নিয়ে কথা বলে কোনো লাভ নাই, কারণ এরা তো পারে নাই। কিন্তু যাদের কারণে পেরেছিল, এই যে আমরা ছাত্র জনতা বলি, ছাত্র জনতা কি দুধের ধোয়া? আমরা কি দুধের ধোয়া? মানে যেই সব ছেলে মেয়ে আজ থেকে 10 মাস আগে 250-300 টাকার টি শার্ট পরতো, কাউকে ছোট করে বলছি না, আমার লাইফ আমাকে বুঝতে হবে। এখন সে যদি সারাদিন মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘোরে, সে ব্র্যান্ডেড টি শার্ট ছাড়া পরে না, আমার ফোনটা আইফোন হলে তো আমার আপনার জিজ্ঞেস করতে পারতে হবে যে তুমি ইউনিভার্সিটিতে স্যালারি পাও এই কয় টাকা, তোমার বাসা ভাড়া এই কয় টাকা, তোমার আইফোন দিছে কে? যদি কেউ মাগনাও দিয়ে থাকে তাহলে সেইটা আমাকে কোন কারণে দিচ্ছে, এটা তো আমাকে আপনার জিজ্ঞেস করতে হবে। তো আপনারা কি আমাদের সেই ছাত্রদেরকে জিজ্ঞেস করি? মুশকিলটা হলো যাদেরকে দিয়ে বি'প্ল'ব করবেন তারাও আসন বিন্যাস নিয়ে ব্যস্ত আছে। মানে আমি সেই পর্যন্ত বিচার চাইব যতক্ষণ না পর্যন্ত আমার প্রত্যাশিত এই কয়টা আসন আমাকে না দিবা।
আমরা এই অমুক দল থেকে এই কয়টা আসন চাইছি এবং এই এই আসন চাইছি, যদি দিয়ে দাও তাহলে আর বিচার নিয়ে কোনো কথা নাই, তাহলে আর কোনো সংস্কার নিয়ে কথা নাই। আর যখনই তোমার সাথে আমার মীমাংসা হবে না, বিএনপির সাথে আমার ভোট টোট নিয়ে ঝামেলা হয়ে যাবে, তখনই আমার বলবো বিচার। এর মানে বাংলাদেশের মানুষের নসিব খারাপ, কপাল খারাপ যে এরকম অভূতপূর্ব একটা অভ্যুত্থান করবার পরে তাকে ট্রাস্ট করবার মতো 18 কোটি মানুষের মধ্যে একটা মানুষ নাই।